সরি দিব্যা, একটা টেকনিক্যাল ইস্যুর জন্য আমাদের লাইভটা হঠাৎ করেই স্টপ হয়ে গেছিল, তো তোমরা একটুখানি জয়েন হয়ে যাও, তাহলে নেক্সটটা কন্টিনিউ করবো। ওকে, একটা টেকনিক্যাল ইস্যুর জন্য হঠাৎ করেই লাইভটা স্টপ হয়ে গেছে, তো ওকে, তো বাকিরা জয়েন করে যাক, তাহলে স্টার্ট করছি। Hi Sukumar, good afternoon.
ওকে, চলো বাকিরা জয়েন করুক, আমরা এটা স্টার্ট করি যেখানে ছিলাম। যে আমি বলেছিলাম যে ডায়াবেটিস ইনসিপিডাসের ক্ষেত্রে আমরা কি বলেছি যে বহুমূত্র রোগ হয়, বারবার ইউরিন পাস করতে হয়। এই কন্ডিশনকে কি বলে? এই কন্ডিশনকে কি বলে বলো? এই কন্ডিশনকে কি বলা হয়? ওকে, বাকিরা? সুকুমার, সুকুমার, দিব্যার আনসার পেয়েছি। সুকুমার তোমার? দিব্যা, এটা পলিইউরিয়া নয়, পলিসুরিয়া, পলিসুরিয়া, পলিসুরিয়া হবে। Okay, polyuria. Yes Akash, thank you, তোমরা আবার রিজয়েন করেছো, thank you so much তোমাদেরকে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। নেক্সট কোয়েশ্চেন কি আছে দেখো, নিচের বৈশিষ্ট্যের ভিত্তিতে স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য লেখো। বাহকের প্রয়োজনীয়তা, অফকোর্স বাহকের প্রয়োজনীয়তা স্বপরাগযোগে কিন্তু দরকার হয় না, স্বপরাগযোগে বাহকের প্রয়োজনীয়তা দরকার হয় না, কিন্তু ইতর পরাগযোগের ক্ষেত্রে ইতর পরাগযোগের ক্ষেত্রে বাহকের প্রয়োজনীয়তা আছে। অপত্য জীবে নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব, অবশ্যই স্বপরাগযোগ মানে এখানে যে কনজার্ভ হইতে হয়, তার মানে কি এখানে যে নিজেদের বৈশিষ্ট্য সেটা বজায় থাকে, কোনো নতুন বৈশিষ্ট্য তৈরি হতে পারে না। তার মানে স্বপরাগযোগে কোনো নতুন বৈশিষ্ট্য তৈরি হয় না, কিন্তু ইতর পরাগযোগ বিভিন্ন বিভিন্ন ফুলের থেকে পরাগরেণু এসে বিভিন্ন বিভিন্ন ফুলে মানে অন্যান্য ফুলে পতিত হয়, সেজন্য এখানে অন্যান্য বা নতুন বৈশিষ্ট্য যেটা সেটা প্রকাশ পায়। বোঝা গেছে? ক্লিয়ার সবার কাছে? টেলিগ্রামে কিভাবে জয়েন করবে? ওকে, আমাদের কমেন্ট সেকশনে দেখো টেলিগ্রাম চ্যানেলের লিংকটা দেওয়া হচ্ছে, তুমি সেখানে জয়েন করে যেতে পারো। ওকে, টেলিগ্রাম চ্যানেলের লিংকটা দেওয়া হচ্ছে, তুমি সেখানে জয়েন করে যাও। ওকে, চলো নেক্সট নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কি আছে? জনুক্রম দেখা যায় এমন দুটি উদ্ভিদের উদাহরণ দাও। বলো এটা, জনুক্রম দেখা যায় এমন দুটি উদ্ভিদের উদাহরণ। জনুক্রম দেখা যায় এমন দুটি উদ্ভিদের উদাহরণ।
জিৎ ঘুমিয়ে যায়নি, জিৎ কি জানতে পেরেছে? তোমাদের কারোর সাথে কন্ট্যাক্ট থাকলে জিতকে একবার জানিয়ে দাও। কে কে পারবে? ওকে, দিব্যা বলেছে ফার্ন। আর কি হবে? আর বাকি যারা আছে, বাকি যারা আছো? ওকে, আকাশ বলছে ফার্ন, শ্যাওলা। ওকে, আর জীবন তুমি, সুকুমার তুমি, ওকে, আকাশ বলছে, বাকিরা? ওকে, ভেরি গুড, ফার্ন এবং শ্যাওলা, ঠিক বলেছো একদম, ফার্ন ও শ্যাওলা। আচ্ছা চলো নেক্সট কোয়েশ্চেন কি আছে না, জি ওয়ান ও জি টু দশায় সংশ্লেষিত, জি ওয়ান ও জি টু দশায় সংশ্লেষিত উপাদান সমূহের নামের তালিকা প্রস্তুত করো। প্রথমে বলো জি ওয়ান এ কি সংশ্লেষিত হয়, তারপরে বলবে জি টু। প্রথমে জি ওয়ান এ কি সংশ্লেষিত হয়, জি ওয়ান এ কি সংশ্লেষিত হয়?
আকাশ, আমি কি কোয়েশ্চেন করেছি ফার্স্টে? দেখো জি ওয়ান বলেছি, জি ওয়ান এ কি সংশ্লেষিত হয়? মেজর যেগুলো হয়, মেন মেন জিনিস সেগুলো আগে বলো। ওকে, দিব্যা বলছে ইয়েস, তোমরা ঠিকঠাকই বলেছো, কিন্তু স্পেসিফাই তোমাদের একটুখানি করতে হবে। কি কি? যেমন প্রথমে আমার যেটা তৈরি হয় যে সেল ডিভিশনের জন্য মেন বা কোনো মেটাবলিক অ্যাক্টিভিটির জন্য যেটা মেন কি? এটিপি। এটিপির পর কি দরকার? যে ডিএনএ সংশ্লেষ হওয়ার জন্য নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড। ওকে, নেক্সট কি? নেক্সট কি লাগবে? Amino acids, amino acid. Okay, then then কি? অবশ্যই আরএনএ, দেন লিখতে পারো প্রোটিন, কারণ আরএনএ তৈরি না হলে প্রোটিন উৎপন্ন হবে না। ঠিক আছে, এবার বলো জি টু দশায় কি কি উৎপন্ন হয়? এবার বলো জি টু দশায় কি কি উৎপন্ন হয়? জি টু দশায়, জি টু দশায়, welcome Mehboob, G two দশায় কি কি উৎপন্ন হয়? জি টু দশায় কি কি উৎপন্ন হয়? ইয়েস, আকাশ বলেছে জি টু দশায় প্রোটিন ও আরএনএ সংশ্লেষ। ওকে, মেহবুব, জি টু দশায় কি উৎপন্ন হয়? দিব্যা বলছে জি টু তে বিভাজনের দরকারি উপাদান, সেই উপাদানটা জানতে চাই, সেই উপাদানটা কি জানতে চাই।
ইয়েস, মাইটোসিসের প্রস্তুতি নেওয়া, কিন্তু কি উপাদান জানতে চেয়েছি আমি, এখানে উপাদান সমূহ বলা বলা আছে কিন্তু মেহবুব। জি টু দশায় মেনলি কি প্রয়োজনীয় যে এনজাইম গুলো বা উৎসেচক গুলো লাগে, তাহলে কোষ বিভাজনের জন্য, কোষ বিভাজনের জনের প্রয়োজনীয় প্রয়োজনীয় উৎসেচক উৎসেচক, ঠিক আছে। তার সাথে সাথে কি তৈরি হয়? প্রোটিন। তার মানে জি টু দশায় মেনলি তুমি যেটা মেন তোমাকে অবশ্যই অবশ্যই করে লিখতে হবে সেটা হচ্ছে এটা, উৎসেচক বা এনজাইম, যেটা আমাদের কোষ বিভাজনের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রোটিন মোটামুটি জি ওয়ানেও তৈরি হচ্ছে, জি টু তেও তৈরি হচ্ছে, ঠিক আছে। তার মানে এটা তোমাকে স্পেসিফাই করতে হবে ফার্স্ট। আর জি ওয়ান এর জন্য যেগুলো মেইন তোমাকে লিখতে হবে এটিপি, নিউক্লিওটাইডস এবং অ্যামিনো অ্যাসিডস ও আরএনএ। ক্লিয়ার সবার কাছে? ক্লিয়ার সবার কাছে ক্লিয়ার? চলো নেক্সট নেক্সট কোয়েশ্চেন। বংশগত গত রোগের প্রতিরোধে জেনেটিক কাউন্সিলিং এর দুটি ভূমিকা লেখো। এটা অবশ্যই তোমরা পারবে, আমি জানি অবশ্যই পারবে, তাই তো? পারবে তো এটা? জেনেটিক কাউন্সিলিং এর ভূমিকা সবাই পারবে? ওকে ওকে, চলো তাহলে নেক্সট কোয়েশ্চেনে যাই। নেক্সট কোয়েশ্চেন কি আছে? সমসংস্থ ক্রোমোজোমের সমসংস্থ ক্রোমোজোমের পরিচ্ছন্ন চিত্র রেখাচিত্র অঙ্কন করে লোকাস ও অ্যালিলের অবস্থান তোমার চিহ্নিত করো। তার মানে এখানে যদি আমি নিই, ধরো জাস্ট আমি একটা ডায়াগ্রাম দিচ্ছি, এখানে এ, এখানে বি, এখানে সি, এখানে এ, এখানে বি, এখানে সি। তার মানে কি সেম কোনো ক্যারেক্টারের জন্য, সেটা প্রকট হতে পারে প্রচ্ছন্ন হতে পারে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু সেম ক্যারেক্টারের জন্য, ধরো হেয়ার কালার, ধরো এখানে হাইট বা এটা হচ্ছে স্কিন কালার, এগুলোর জন্য যে জিন দুটি যদি ক্রোমোজোমের সেম লোকাসে অবস্থান করে তখন তাদের আমরা কি বলি? সমসংস্থ ক্রোমোজোম, তাই তো? ওকে, ক্লিয়ার? এটা ক্লিয়ার?
চলো নেক্সট, নেক্সট কি আছে? ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো যা বিবর্তনের ধারায় ক্রম পরিবর্তনের মাধ্যমে আধুনিক ঘোড়ার প্রজাতিকে প্রজাতিতে স্থায়িত্ব লাভ করেছে। চারটি গুরুত্বপূর্ণ বলেছে, তোমরা দুটি বলো আর দুটি আমি বলছি। ওকে, তোমরা দুটো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলো, বলো দুটো গুরুত্বপূর্ণ। Yes, height. দেখো কোয়েশ্চেনটা কিন্তু ঘুরিয়েই দিয়েছে, আলটিমেটলি তোমাদের হচ্ছে যে বিবর্তনের বৈশিষ্ট্য সেটাই লিখতে দিয়েছে, ঠিক আছে? সুতরাং সেটা বলো। দিব্যা, দাঁত এরম করে না বলে যে কোন কোন দাঁতের ওপরে সেটা তোমাকে বলতে হবে, কোন কোন দাঁত, কোন কোন দাঁত পারবে, কোন কোন দাঁত? আচ্ছা চলো আমি বলে দিচ্ছি, পেশক এবং পুরো পেশক মানে মোলার এবং প্রিমোলার, যেটা তার উপরে ক্রাউনের উৎপত্তি, ঠিক আছে? প্রথম এক দাঁত গেল, দুই উচ্চতা বৃদ্ধি, হাইট, হাইট, তাই তো, হাইট। তিন নম্বর কি? খুরের উৎপত্তি, খুরের উৎপত্তি। চার নম্বর, চার নম্বর কি? আঙ্গুলের সংখ্যা হ্রাস, আঙ্গুলের সংখ্যা হ্রাস। বোঝা গেছে কি কি লিখবে, বোঝা গেছে? হ্যাঁ জি, লাইভটা একটা টেকনিক্যাল ইস্যুর জন্য অফ হয়ে গেছিল, ভেরি সরি ফর that. ঠিক আছে, আমরা সাথে সাথে কিন্তু আরেকটা লাইভ স্টার্ট করেছি তারপর। ওকে ওকে চলো নেক্সট।
নেক্সট নেক্সট আমরা যাই, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুকরণ সম্পর্কে ল্যামার্কের ধারণাটি স্পষ্ট করো। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এটা কি জিনিস কে পারবে? জাস্ট আমাকে একটা কি পয়েন্টে বোঝাও, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ জিনিসটা কি বলো। এনিওয়ান? হাই সাইমা। চলো, অর্জিত বৈশিষ্ট্য মানে কি আমরা কি জানি? পরিবর্তিত পরিবেশে, পরিবর্তিত পরিবেশের সাথে সাথে যে কোনো জীবের তাদের বিভিন্ন বিভিন্ন বৈশিষ্ট্য পরিবর্তন হতে থাকে। এবার ধরো সেটা তো আজকে হলো পরিবর্তন, সেটা পরবর্তী প্রজন্মতে, মানে আজকে দাঁত ছিল দাঁত চলে গেল এরকম নয়, বংশানুক্রমে আস্তে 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 সেটা ডেভেলপ করে। তো সেই যে বংশানুক্রমে আস্তে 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 ডেভেলপ করার পর, যেমন ধরো ঘোড়ার ক্ষেত্রেই আমি যেটা বললাম যে খুরের উৎপত্তি, সেই খুরের উৎপত্তি ধীরে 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 জেনারেশন আফটার জেনারেশন সেটা ডেভেলপ হয়েছে। তো সেই যে ডেভেলপমেন্টটা ফাইনালি যখন গিয়ে খুরের উৎপত্তি হয়েছে, তো সেই খুরের উৎপত্তি বা সেই খুরগুলো কিন্তু তার পরবর্তী যে জেনারেশন সেখানে কিন্তু সঞ্চারিত হয়েছে, মানে তার পরের থেকে যত অপত্য তৈরি হয়েছে তার মধ্যে দিয়ে কিন্তু সেটা পাস অন হয়েছে, মানে তাদের মধ্যে সেই খুর বর্তমান। ওকে, হ্যাঁ একদম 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 ল্যামার্কের এটি। এই কোয়েশ্চেন থেকেই আমরা কালকে একটা কোয়েশ্চেন করেছিলাম, জাস্ট ল্যামার্কিজম বা ল্যামার্কের মতবাদ থেকে কি কোয়েশ্চেন করেছিলাম, যে ল্যামার্কের এই অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এর হচ্ছে সপক্ষে দুটি উদাহরণ এবং বিপক্ষে একটি উদাহরণ। মনে আছে নিশ্চয়ই তোমাদের? সপক্ষে কি দিয়েছিলাম, যে জিরাফের গলা, খুব কমন এক্সাম্পল। আর একটা কি বলেছিলাম, সাপের পায়ের অবলুপ্তি, দুটো। আর আরেকটা বলেছিলাম বিপক্ষে, যে অর্জিত বৈশিষ্ট্য বংশ অর্জিত বৈশিষ্ট্য সবসময় বংশানুক্রমে সঞ্চারিত হয় না। তার উদাহরণ কি দিয়েছিলাম, ধরো একজন বডি বিল্ডার বা জিম করে বডি বানানো বা মাসেল গ্রোথ, সেটা কিন্তু পরবর্তী প্রজন্মে কখনোই সঞ্চারিত হয় না। ওকে, হ্যাঁ সাইমা, অলরেডি আমরা ক্লাসের এন্ডে চলে এসেছি। তুমি প্লিজ আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখো, তাহলে বুঝতে পারবে কবে কখন কি কি লাইভ ক্লাসেস আছে, তো সেই মতো কিন্তু জয়েন হয়ে যেও।
টিয়া, আমাদের টেলিগ্রাম চ্যানেল দেখো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, কবে ক্লাস থাকে সেটা টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে দেওয়া হয় রুটিনটা, তো সেই রুটিনটা ফলো করো। অলরেডি আমাদের আমার হচ্ছে তিন দিন ক্লাস ছিল, স্যাটারডে, সানডে, আজকে মানডে ক্লাস ছিল, কালকেও আছে সাড়ে বারোটার থেকে। ওকে ওকে চলো নেক্সট, দুটি বহিরাগত প্রজাতির নাম লেখো যাদের প্রভাবে স্থানীয় জীব বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়। দুটি বহিরাগত প্রজাতির নাম, খুব ইজি কোয়েশ্চেন, খুব ইজি। একটা প্রাণী একটা উদ্ভিদ। জিৎ বলছে বর্তমানে বর্তমান মতে বেশিরভাগ ক্ষেত্রে অর্জিত বৈশিষ্ট্য বংশে যায় না। ওকে, কেন যায় না? Okay, very good Tia, very good. Parthenium, Parthenium. আর একটা কি বলতে পারবে? আরশোলার নাম ভুলে গেছো? আমেরিকান ককরোচ, আমেরিকান ককরোচ বা আমেরিকান আরশোলাও বলতে পারো। এছাড়াও আর কি কি আছে? এছাড়া কি কি আছে? ধরো আর একটা উদ্ভিদ ল্যান্টেনা, ল্যান্টেনা ক্যামেরা, ক্যামেরা। আর একটা আছে ইকর্নিয়া, ইয়েস অ্যাকাসিয়া, ইকর্নিয়া যেটা সেটা। ওকে, আর প্রাণীদের মধ্যে অলরেডি আছে কি? তেলাপিয়া। ওকে, ঠিক আছে, ওকে। তো চলো আজকের ক্লাসটা এখানেই শেষ করি, কারণ নেক্সট ক্লাস ফিজিক্যাল সায়েন্সের আছে, সেটা তোমরা অবশ্যই জয়েন করে নিও। এবং আমার পরবর্তী ক্লাস কালকে সাড়ে বারোটার থেকে আবার আছে, প্লিজ সেখানে জয়েন করে যেও। এবং ডেলি যে লাইভ রুটিন যেটা সেটা পাওয়ার জন্য আমাদের দেখো টেলিগ্রাম চ্যানেল যেটা সেটা আমাদের কমেন্ট সেকশনে কিন্তু পিন করা আছে, সেখানে সেই চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে স্টাডি ম্যাটেরিয়াল সংক্রান্ত সমস্ত তথ্য তুমি পেয়ে যাবে, তার সাথে সাথে ডেলি যে লাইভ ভিডিও শিডিউল সেটাও পেয়ে যাবে। ওকে, তো তোমরা অবশ্যই সেটা জয়েন করো। এবং তোমাদেরকে বলে রাখি যে আমাদের যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এবং আমার যদি লাইভটা ভালো লেগে থাকে সেটাকে লাইক, তাতে কমেন্ট এবং শেয়ার করো বন্ধুদের সাথে, যাতে বন্ধুদেরও পরীক্ষা প্রস্তুতি আরো ভালো হয়। এবং আমরা তোমাদের জন্য এনেছি খুব স্বল্প মূল্যে এমসিকিউ টেস্ট, এবং তার সাথে সাথে যেখানে আমরা রাখবো থ্রি হান্ড্রেড এমসিকিউ, Three hundred M C Q আমরা প্র্যাকটিস করাবো এবং আমাদের কিন্তু একটা ফ্রি এমসিকিউ টেস্টেরও ব্যবস্থা আছে। তার জন্য তোমরা আমাদের contact number nine zero seven triple three five triple seven এই নাম্বারে যোগাযোগ করে নিজেদেরকে এনরোল করাও ফ্রি এমসিকিউ টেস্টের জন্য। এবং তোমরা যদি চাও আমাদের থেকে মক টেস্টও দিতে পারো, ডিসেম্বরেই আমাদের আসছে নেক্সট মক টেস্ট যেটা। তাছাড়া কিন্তু আমাদের লাস্ট মিনিট সাজেশনও আছে, সেটার জন্য তোমরা সেম নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো নেক্সট ফিজিক্যাল সায়েন্সের ক্লাস তোমরা অবশ্যই জয়েন করো জেবি ম্যামের। আজকের মতো টাটা, বাই।